দর্শক আসসালামু আলাইকুম। আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের ক্রিকেট বোর্ডের কথা কি বলবো, এরা এক এক সময় এক এক কথাবার্তা বলে। তারা এমনভাবে কথাবার্তা বলে, তাদের প্রত্যেকটা কথাই মানুষের মধ্যে আলোচনার সৃষ্টি করে, সমালোচনার সৃষ্টি তো অবশ্যই করে। সারা দেশের মানুষের কথা জানি না, তবে বিসিবি যখন যে সিদ্ধান্তটা নেয়, তাদের সেই সিদ্ধান্তের পেছনের উদ্দেশ্যগুলা আমার কাছে না খুবই ফগি, ঝাপসা, ক্লিয়ার কোনো কিছুই না। আজকে একটা বিষয় লক্ষ্য করলাম, তারা নতুন করে সাকিব আল হাসান ইস্যুটা টেনে নিয়ে আসছে। সাকিব আল হাসানকে তারা নতুন করে বাংলাদেশ টিমে জায়গা করে দিতে চায়। তাদের কথা এটা যে সাকিব যদি ফিট থাকেন, সাকিব যদি খেলার জন্য অ্যাভেলেবেল থাকেন, তাহলে অবশ্যই তাকে জাতীয় দলে যে কোনো ধরনের খেলার জন্য বিবেচনা করা হবে। ভাই, আমার কথা হচ্ছে আপনাদের তো খেলাই নাই, আপনারা সাকিব আল হাসানকে কিসের সাথে বিবেচনা করবেন? পরবর্তীতে আপনারা ক্রিকেট খেলতে পারবেন নাকি আদৌ পারবেন না, সেটার তো একটা বিষয় আছে যে আপনারা সাকিবকে যে খেলাতে চাচ্ছেন হঠাৎ করে এতটা বরফ কিভাবে গলল, কি করে গলে গেল? যে সাকিব আল হাসানকে নিয়ে কথাবার্তা হচ্ছিল না, যে সাকিব আল হাসানকে আপনারা খেলাবেন না বলছিলেন, সেই সাকিব আল হাসানকে নিয়ে আজকে এত কি দরদ, এত কি মায়া উতরে উঠলো আপনাদের মনে, আমি সেটা বুঝতে পারলাম না। নাকি কোনো কিছু ধামাচাপা দিতে চাচ্ছেন? আমাদের দেশের রাজনীতিবিদদের, আমাদের দেশে যেই যারা বিভিন্ন বড় বড় জায়গাতে যুক্ত আছেন, তাদের সকলের তো একটাই উদ্দেশ্য থাকে, কোনো একটা ইস্যুকে চাপা দেওয়ার জন্য আরেকটা ইস্যু ক্রিয়েট করা। মানে হচ্ছে উদরপিণ্ডি বুধোর ঘাড়ে। এটা একটা বাগধারা বলতে পারেন দর্শক। উদরপিণ্ডি বুধোর ঘাড়ে মানে একজনের দোষ আরেকজনের ঘাড়ে চাপিয়ে দেওয়া। এখন দেশের মানুষ, দেশের ক্রিকেট পাগল যারা ফ্যান্স আছেন, তারা বিসিবির অনেক সমালোচনা করছেন, বিসিবি ডিরেক্টরদের সমালোচনা করছেন। কেননা বাংলাদেশ 2026 সালের ওয়ার্ল্ড কাপ থেকে বাদ হয়ে গেছে, তাদেরকে বাদ করে দিয়েছে আইসিসি। কেননা তারা নিরাপত্তার দাবিতে ভারতে খেলতে যেতে পারবে না। ঠিক আছে, পুরোটাই এটা লিজিট একটা বিষয়, বুঝলাম, নিরাপত্তার দাবিতে আমরা খেলতে যাব না, ভালো। বাট সাকিব আল হাসান ইস্যুটা নিয়ে আসার কি খুব দরকার আছে? আপনারা কি চাচ্ছেন ধামাচাপা দিতে? আপনারা কি আর কোনো অ্যাডভার্টাইজমেন্ট খুঁজে পাইলেন না? তাতে আপনারাও মেনে নিচ্ছেন সাকিব আল হাসান এখনও বাংলাদেশের সবচাইতে বড় অ্যাডভার্টাইজমেন্ট ক্রিকেট জগতে। আপনারা এমন একটা সময় এসে সাকিব আল হাসানের কথা বলছেন যখন বাংলাদেশের খেলাই নাই, যখন বাংলাদেশের রানিং প্লেয়াররা খেলতে পারবে না, সাকিব আল হাসান তো সেখানে অবসর নেওয়ার কথা চিন্তা করছেন।
এইগুলা কারে বোঝান ভাই? বাংলাদেশের মানুষ রাম ভোদাই না, বাংলাদেশের মানুষ রাম ভোদাই না, বাংলাদেশের মানুষ বুঝে। অনেকে হয়তোবা আবেগপ্রবণ হয়ে যায় আপনাদের কথাবার্তার সাথে, অনেকে এটা ভুলে যাবে যে সাকিব আল হাসানকে নিচ্ছে। সাকিব আল হাসানেরও তো অনেক ফ্যান্স আছেন, তারা সাকিব আল হাসানকে নেওয়ার খুশিতে উদযাপন করতে থাকবেন। আর এদিক দিয়ে এটা ভুলে যাবেন বাংলাদেশ টিম কি হারাইল। বাংলাদেশ টিম ওয়ার্ল্ড কাপ থেকে আলটিমেটলি বাদ হয়ে গেছে, এটা ভুলে গেলে চলবে না। এটা আমাদের সবাইকে মনে রাখতে হবে যে বাংলাদেশ টিম বাদ হয়ে গেছে। তো সাকিব আলকে নিয়ে এখন অত বেশি লাফালাফি মাতামাতি করা তো কিছু নাই। আপনারা আমাদেরকে বোকা ভাবেন না, আমরা তো বোকা না, আমরা ভুলে যাব না যে আপনাদের মতো অথর্ব বোর্ডের কাছ থেকে বাংলাদেশ দল বিশ্বকাপে খেলার সুযোগ পেল না। আপনারা এমন একটা সময় এসে ডিসিশনটা নিলেন যে জায়গাটাতে হয়তোবা ইন্ডিয়া চাচ্ছিল আমরা বাদ হয়ে যাই, আর সেই কাজটা আপনারা তাদের জন্য আরো সহজ করে দিয়েছেন। পাকিস্তানের সাথে লাফালাফি করে, পাকিস্তানের সাথে একমত হয়ে, কি বলবো আসলে, বাংলাদেশের মানুষ আবেগপ্রবণ, এটা আমি জানি, যেহেতু আমি বাংলাদেশের সন্তান, আমি বেশ ভালো করে জানি বাংলাদেশের মানুষ কতটা আবেগপ্রবণ। বাট এত বেশি আবেগপ্রবণ যে আমরা কোথায় নিজেদের ক্ষতি হচ্ছে, কিসে নিজেদের লাভ হচ্ছে, সেই জিনিসগুলো আমরা কখনো চিন্তাই করতে পারি না। আর সেই চিন্তা করার জায়গাটাতে আমরা যাদেরকে বসিয়েছি তারাও আসলে আমাদের মতো আবেগপ্রবণই। অনেক বেশি আবেগ নিয়ে তারা সিদ্ধান্ত নেয় আর আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করে। বাট ভিডিওর শেষ দিকে একটা কথাই বলতে চাই যে আমরা আসলে আবেগপ্রবণ হইতে পারি, বাট আমরা ভোদাই না। সাকিব আল হাসান ইস্যু টেনে এনে আপনারা বড় একটা ইস্যু ধামাচাপা দিয়ে দিবেন, সেটা আসলে হবে না, এটা হওয়ার নয়। দর্শক, আপনার কি মনে হয় বিসিবি কি এই জন্যই সাকিব আল হাসানের কথাটা নতুন করে তুলে নিয়ে আসলো? আপনার যদি তাই মনে হয় তাহলে সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।